গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা আবার চলে এসেছি একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আজকে বুধবার, ঘড়িতে বাজে এখন ওই 7:35 নাগাদ। সকালে নিয়ে বসে পড়েছি এক কাপ চা আর সেই সঙ্গে গল্পের বই। চায়ের কাপ যদিও খালি, কারণ চাটা শেষ করে তারপরেই ভিডিওটা স্টার্ট করেছি, তবে বইটা কিন্তু এখনও শেষ হয়নি। আর এটা একান্ত ব্যক্তিগত সময়, এই সময় না কোনো অন্য কাজ, না প্রিয়াংশ উঠে কিছু চাইছে বা না ও কোনো দুষ্টুমি করছে, না অন্য কোনো কাজ, কারণ ও এখন ঘুমাচ্ছে। তাই এই সময় চা খেতে খেতে একটুখানি এই বইটা পড়ি বা যে কোনো গল্পের বই বা যে কোনো জিনিসই পড়ার মতন জিনিস আর কি পড়ে একটুখানি সময়টা কাটানোর চেষ্টা করি। কারণ সত্যি কথা বলতে এই জিনিসগুলো নিজেদের ভিতরে যতদিন পর্যন্ত বাঁচিয়ে রাখতে পারবো, মানে একটু বই পড়া, কোনো নলেজ নেওয়া, সেগুলোকে যতদিন বাঁচিয়ে রাখতে পারবো আমার মনে হয় ততদিনই আমরা মানুষ জাতি ততদিন ভালো থাকতে পারবো। কারণ এসবের মধ্যে তো কোনো রকম জটিলতা নেই। আর ওই যে কথায় আছে না যে বই হচ্ছে বন্ধু, এই বন্ধুটি কিন্তু বিট্রে করে না চট করে। আর একটি রয়েছে গৃহপালিত পশু, তার নাম তো আপনারা সবাই জানেন যে বিট্রে করে না। তো একটু নিরিবিলিতে বা নিজস্ব পিস অফ মাইন্ড নিতে গেলে এগুলোর আশ্রয় নিতেই হয়। তো যাই হোক, সেটাই আমি চেষ্টা করলাম। তারপরে ভাবলাম যে না, 7:40 বেজে গেছে, এখন এই দিকে আসা যাক। তাই বইটা একটু বন্ধ রেখে আবার যখন সময় পাবো তখন আবার খুলবো, পড়বো, এই হচ্ছে ব্যাপার। তো বইটা বন্ধ রেখে এখন চলে এসেছি সোজা রান্নাঘরে। এসে চাটা খাওয়া তো হয়ে গেছে, কিন্তু চাটা খেয়েছি আমি পাউরুটি দিয়ে। এটা আমার বিশেষ পছন্দ। যারা আমার ব্লগ মোটামুটি দেখেন তারা জানেন নিশ্চয়ই যে আমার কিন্তু চায়ের সঙ্গে পাউরুটি খেতে বেশ লাগে। আশেপাশে একটু আওয়াজ একটু মানিয়ে নেবেন, কারণ আমি যখন ভয়েস দিচ্ছি তখন প্রিয়াংশ ওর কাণ্ড কারখানা করছে। তো যাই হোক, তো জানি চা পাউরুটিটা খুবই আনহাইজিনিক খাবার, কিন্তু ওই কিছু কিছু সময় একটু নিজের মন মতন করতেও তো ভালো লাগে রুটিন ব্রেক করে। তা যাই হোক, বিস্কিটের কৌটোটা দেখলাম ফাঁকা হয়ে গেছে, তাই প্যাকেটটা কেটে কৌটোটা ফুলফিল করে নিলাম। আর এদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে। আমি ওখানে বসে চা আর গল্পের বই নিয়ে বসে সময় কাটাচ্ছিলাম ঠিকই, কিন্তু আমার এখানে কিন্তু গ্যাসে বসানো ছিল। ভাতটা এক্ষুনি উপুড় করবো আর সেই সঙ্গে বসিয়ে দেবো আরও একটা কিছু। দেখি ফ্রিজে কী আছে, তারপরে বুঝে শুনে বসাবো। এই যে বলতে বলতে অলরেডি আমার একটা তরকারি বসানো।
তো তরকারি বলতে এই যে শীতকাল যেহেতু একটু আলু পেঁয়াজ কলি ভাজা এই হচ্ছে। অলরেডি তো মোটামুটি আপনাদের সবার বাড়িতেই শীতের সবজি ঢুকেই গেছে, তো আমাদের তো কিন্তু বেশ বেশ পছন্দের এবং বেশ প্রিয় পেঁয়াজ কলি। তো সেটাই আর কি একটু চাপা দিয়ে করছিলাম, তাতে সিদ্ধটাও তাড়াতাড়ি হয় আর বেশ সফট হয়ে গেলে খেতেও কিন্তু বেশ লাগে। আর পাশাপাশি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি একটু আলু উচ্ছে সিদ্ধ, আর সেই সঙ্গে টিফিনের সময় সেঁকে নিচ্ছি কটা রুটি। এই রুটিগুলো একটু আগে সেঁকে রাখলে কি হয়, যেহেতু এখন শীতকাল যতই হটপটে রাখি রুটিগুলো কিন্তু সেই নেতিয়ে যায় বা ঠান্ডা হয়ে যায়, তাই খাওয়ার আগে আগে সেঁকে দিলে রুটিগুলো বেশ সুন্দর থাকে। আর এইদিকে কিন্তু প্রিয়াংশের অলরেডি দুষ্টুমি শুরু হয়ে গেছে। বারান্দাটা ওর হচ্ছে শীতকালের জন্য প্রিয় জায়গা, এই যে রোদ পড়েছে এখানেই ও বসে থাকবে। এদিকে কিন্তু ফ্যানের হাওয়া খাওয়া ওর এখনও শেষ হয়নি, কিন্তু ওর এখন বারান্দার রোদটা চাই। আর এটা ওর ঠাকুমার ঘরে ঢুকে ও বারবার এই আলনাটাও যেমন ফেলে দেয়, তেমন বারান্দায় রয়েছে একটা ঘর আনছি বেশ উঁচু, ওটাকেও আগে ফেলে দিত, কিন্তু ওটা ওর পায়ে পড়বে ভেবে ওর বাবা ওটাকে গ্রিলের সঙ্গে বেঁধে দিয়েছে, কিন্তু ও সেটার ওপর উঠে এখন আর ফেলতে পারে না, একটু ওটার ওপরে উঠে রাস্তার লোকজন দেখে। আর তারপরে এখন হচ্ছে সময় এই ঘড়িতে বাজে বিকেল 3:45। অ্যাকচুয়ালি প্রিয়াংশকে স্কুলে নিয়ে এসেছি। আশেপাশে আপনারা অনেক সাউন্ড পাবেন, সেগুলো প্রিয়াংশের দুষ্টুমি, কখনো ওর খেলনার ড্রাম বাজাচ্ছে, কখনো বা কিছু করছে। তো যাই হোক, আর এদিকে ওকে স্কুলে নিয়ে এসেছি, স্কুলে ও এখন স্কুলেই রয়েছে। তো এই সময় যেহেতু শীতকাল, একটু চা দিয়ে গলা ভিজিয়ে নেওয়া আর কি, এনার্জি গেইন করা। আসলে আজকের দিনটাতে আমি যাদের সঙ্গে বসে একটু গল্পগুজব করি এই সময়টুকু ওকে স্কুলে ঢুকিয়ে, সেই তারা আসেনি আর কি। তো আমি একাই যেহেতু, ওই জন্য ভাবলাম যে না, ঘুম ঘুম পাচ্ছে, ঝিমঝিম পাচ্ছে, তো চা খেয়েই এটাকে কাটানো যাক। আর সূর্যটা দেখেছেন কি দারুণ সুন্দর লাগছে, তো আমি ভাবলাম যে কেন মিস করা, সূর্যের একটা খুব সুন্দর ক্যাপচার করে নিই। আর এদিকে স্কুল শেষ করে বাবু চলে এসেছেন পার্কে অ্যাজ ইউজুয়াল। আর এই সময় ব্যাকগ্রাউন্ডে একটা এত সুন্দর সিনেমার গান চলছিল, এই নাইনটিজের একদম গোড়ার দিকে, কায়ামাত সে কায়ামাত তাক। তো আমি দেখলাম যে এই গানগুলো আমার বিশেষ পছন্দের। ও যখন দোলনায় দুলছিল তখন আমিও গলা ছেড়ে গান গাইছিলাম, যদিও পার্কটা তখন ফাঁকা ছিল। দেখলাম প্রিয়াংশ কিন্তু বেশ আনন্দ পেয়েছে যে মা গান করছে। দেখলাম আজকে ফাঁকা পার্কেও দোলনা চড়ে বেশ কিছুক্ষণ কিন্তু পার্কেও দৌড়াদৌড়ি করে খেলে নিল। বাড়িতে এসে একটু বসিয়ে দিলাম আদা চা, সে সঙ্গে একটু এলাচ ফাটানো, আর তার মধ্যে ভেজে নিচ্ছি একটু পেঁয়াজের পকোড়া। তো ব্লগটা ছোটই হবে, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
मैं तो गोल मटोल मेरे दुबले पिया।